খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নে জুনিয়র ডাক্তারদের যে উদ্বেগ রয়েছে তার সঙ্গে সহমত পোষণ করেছেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তারদের উদ্বেগ বৈধ, বিচক্ষণ এবং ন্যায়সঙ্গত বলেও উল্লেখ করেছেন অভিষেক। পাশাপাশি আন্দোলনকারীদের দাবি মেনে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের রদবদলের পর জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে অভিষেক বার্তা দিয়েছেন, এবার কর্মবিরতি প্রত্যাহার করে তারা যেন কাজে যোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করেন। বুধবার দুপুরে নিজের এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে দীর্ঘ পোস্ট করেন অভিষেক। সেই পোস্টে গত দশ বছরে সিবিআইয়ের রেকর্ডও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। তৃণমূলের সভাপতির দাবি, গত এক দশকে সিবিআই একটি তদন্ত সম্পন্ন করতে পারেননি। আরজিকরের নির্যাতিতার বিচার যাতে দ্রুত হয় তা সিবিআইকেই সুনিশ্চিত করতে হবে বলে পোস্টে উল্লেখ করেছেন ডায়মন্ড হারবারের সাংসদ। এর আগে গত আঠাশে আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকেই সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের সেনাপতি। তখনও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হননি। অভিষেক প্রশ্ন তুলেছিলেন, কেন সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেনি? তারপরেই সিবিআই সন্দীপকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করে, পরে তাকে ধর্ষণ খুনের মামলাতেও গ্রেপ্তার করা হয়। ওই মঞ্চ থেকেই অভিষেক চোদ্দই আগস্ট মেয়েদের রাত দখলের আন্দোলনকেও সম্মান জানিয়েছিলেন। আরজিকর আন্দোলনের গোড়া থেকেই অভিষেক চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে সরব, সেই বিষয়টিও তিনি জানিয়েছেন। তিনি লিখেছেন, প্রথম দিন থেকে আমি নিরাপত্তার প্রশ্নে চিকিৎসকদের উদ্বেগকে সমর্থন জানিয়ে আসছি। আমি বরাবরই বলেছি, তাদের অধিকাংশ উদ্বেগই বৈধ, বিচক্ষণ এবং ন্যায়সঙ্গত। প্রসঙ্গত গত চব্বিশ প্রসঙ্গত গত চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনার পর কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে ফোন করে অভিষেক বার্তা দিয়েছিলেন, দলবদ না দেখে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক। অনেকের মতে সামগ্রিকভাবে অভিষেক এই পর্বে চিকিৎসকদের ভাবাবেগ উদ্বেগের সঙ্গে ধারাবাহিকভাবে একাত্ম থাকতে চেয়েছেন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। সেখানে রাজ্য সরকারের তরফে বলা হয়েছে, আরজিকর হাসপাতাল সহ রাজ্যের মেডিকেল কলেজগুলিতে চিকিৎসকদের নিরাপত্তার জন্য সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে। আগামী চোদ্দ দিনের মধ্যে তা সম্পন্ন হবে। অভিষেক সেই প্রসঙ্গ উল্লেখ করেছেন। গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে বৈঠকে গিয়েছিলেন জুনিয়র ডাক্তারেরা। সেই বৈঠকেই সিদ্ধান্ত হয় কলকাতার পুলিশ কমিশনার ডিসি নর্থ, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তাকে রাজ্য সরকার বদল করবে। ডাক্তারেরা কালীঘাট থেকে বেরিয়ে যাওয়ার পরে মমতা সেই ঘোষণা করেন। ডাক্তারেরা জানিয়েছিলেন, সিদ্ধান্তগুলি বাস্তবায়িত হলে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। মঙ্গলবার বিকালের মধ্যেই পুলিশ এবং স্বাস্থ্য প্রশাসনে বদল করে দেয় নবান্ন। তারপরেই দফায় দফায় বৈঠক করেন ডাক্তারেরা। শেষে মধ্যরাতে ঘোষণা করেন তারা কর্মবিরতি চালিয়ে যাবেন, চালিয়ে যাবেন স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।